ডাক্তার আফিয়া সিদ্দিকা ফাক্কাল্লাহু আসরা, তার কি মুক্তি মিলবে? আদৌ কি তিনি মুক্ত বাতাসে ফিরতে পারবেন? পারতেন, তবে মনে হয় সম্ভব হচ্ছে না ফেসিবাদ না পাকিস্তানের কারণে। এই পাকিস্তানি এই পাকিস্তানি দুই হাজার তিন সালে ডাক্তার আফিয়া সিদ্দিকাকে আমেরিকার হাতে উঠিয়ে দিয়েছিল। এখন ডাক্তার আফিয়া সিদ্দিকার মুক্তির জন্য পাকিস্তানের সুপারিশ খুবই জরুরি, কিন্তু পাকিস্তান সরকার এবং তার সেনাবাহিনী চাচ্ছে না যে ডাক্তার আফিয়া সিদ্দিকা বের হোক এবং তাদের মুখোশ উন্মোচিত হয়ে যায়। ইতিমধ্যে যদিও উন্মোচিত হয়ে গেছে কিভাবে ডাক্তার আফিয়া সিদ্দিকাকে অপহরণ করে তাকে আমেরিকার হাতে তুলে দিয়েছিল। তারপরেও যদি নিজ মুখে ডাক্তার আফিয়া সিদ্দিকা মুখ খোলেন, লজ্জায় হয়তো বিশ্বের কাছে তাদের মাথা নতজানু হয়ে যাবে, যার কারণেই তারা চাচ্ছে না যে ডাক্তার আফিয়া সিদ্দিকাকে মুক্তি দেওয়া হোক। এখানে আমাদেরও গাফলতি চরম পর্যায়ের। আমরা একজন ডাক্তার আফিয়া সিদ্দিকা বোনের জন্য আমরা আন্দোলন করতে পারিনি, আমরা আমাদের সমর্থ অনুযায়ী তাকে সাপোর্ট করতে পারিনি, এমনকি অনলাইন পিটিশনেও আমরা অংশগ্রহণ করতে পারিনি। যদিও অনলাইন পিটিশন ছিল ডাক্তার আফিয়া সিদ্দিকার মুক্তির একটা মাধ্যম, কিন্তু আমরা সেখানেও ব্যর্থ হয়েছি। এবং আমরা যদি গোটা পৃথিবীতে দুশো কোটি মুসলিম হুঙ্কার করতাম যে ডাক্তার আফিয়া সিদ্দিকাকে মুক্তি করতে হবে, তাকে মুক্তি দান করতে হবে, তাহলে আমেরিকা মুক্তি দিয়ে দিত। এমনকি খোদ যদি পাকিস্তান বলতো যে ঠিক আছে তাকে ছেড়ে দেন, হয়তো তাকে ছেড়ে দিত, তার সুপারিশের জন্য হয়তো জো বাইডেন বসা ছিল। কিন্তু আফসোস, এটা তো না পাকিস্তান, এটা তো পবিত্র স্থান না, এটা গাদ্দার পাকিস্তান। এখানে যুগের পর যুগ গাদ্দারি করেছে, বাংলাদেশের সাথে গাদ্দারি করেছে, ইসলামপন্থীদের সাথে গাদ্দারি করেছে, সে মুসলিমদের সাথে গাদ্দারি করেছে পাকিস্তান, সে ডাক্তার আফিয়া সিদ্দিকার সাথে গাদ্দারি করেছে, আর অসংখ্য আল্লাহর ওলিদের সাথে এই পাকিস্তান গাদ্দারি করেছে, আমেরিকাকে ঘাঁটি তৈরি করে দিয়েছে, ঘাঁটি গাড়তে সহযোগিতা করেছে এবং আফগানিস্তানকে ধ্বংস করার পিছনে ছিল এই না পাকিস্তান, এই না পাকিস্তানের সেনাবাহিনী। তারা কখনো মুসলিমদের সেনাবাহিনী হতে পারে না, তারা কখনো মুসলিমদের কাজে আসে নাই। তারা তাদের পেট পূজা করেছে, তারা তাদের পেটের পূজারি ছিল। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহ তাআলার এই প্রিয় বান্দিকে অচিরেই আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং তাকে কারা বিজয় হিসাবে ঘোষণা দেন সারা পৃথিবীময়। কুম বিইজনিল্লাহ।